এই সাপ টাপ নাই তো আবার?
সাপ দেবেন দেবেন দিয়ে শুই মুই থায়। আল্লাহ মৃত্যু দেয় দিক, তাই মনে করে বাড়ি বেড়ায়। চুরি করেছে টেহে দে না 3 মাস।
কে চুরি করছে?
রাত্রে না খাইলে ঘুম চাপে না। পান্তা ছেলে দুজনে একদল খায় বেড়াচ্ছে।
তাই পান্তা ভাত খাইছেন?
এ সব
আমার এই চলে না, আমরাও দেই না।
আবার ও দুই একশের খুদ দেয়, আইনি আইনি নদী খায়।
আমার এই খায়।
খুদ রান্না করে খান?
হ্যাঁ
কি কি দিয়ে রাখছেন বাসের মাছের পর দেখি। প্রথমে ধোকরা নাকি, এটা ধোকরা বলে নাকি?
এই তো হয়,
বিভিন্ন সেরা খেথা।
সেরা খেতে হয় না শোনা, তুই এইটি মাথায় দিছি।
তোষকও তো এখানে নাই।
কলা পাতা পারো ভাত নাই দিয়ে কলা পাতা পারো খাইছি। আমার কষ্ট জীবনে গেল না। আমি আমি চিরকালে পরে কষ্ট করলাম। তোমরা দয়া করে যা পারো তাই করো। তুমি আমার বাপের কাম করবে। আমার বাপ যে বাপ মা মরে গেছে, আমার দেহের মতন তো কেউ নেই, শুধু আমার আল্লাহ, তাছাড়া আমার কেউ নেই দুনিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই এলাকার নাম কি?
এটা হচ্ছে আতাল্লাপুর হিজু
হিজলি হিজলি মজা।
আতল্লা হিজুলিয়া।
আতালা, এটাই হিজুলের মহাদাব বলে।
এই এই জায়গা এগুলা কি মানে সরকারি জায়গা?
হ্যাঁ
এটা সরকারি জায়গা।
হ্যাঁ, সব সরকারি জায়গা।
ও, সরকারি জায়গাতে আপনারা থাকেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আজ না,
আপনার নাম কি? আরজিনা। এগুলা কে হয় আপনার?
এসব বেটার পড়া।
কয় বেটা আপনার?
আমার বেটা মেলাই
5টা।
কয়টা?
5টা,
পাঁচটা। এখানে থাকে কয়জন?
হেলে থায় 4 জন, একজন চলে গেছে। ও
ও তো তিনজন আছে।
তিনজন এখানে থাকে। আপনি কোন ছেলের বউ?
হ্যাঁ,
আমি 4 নম্বর ছেলে গো।
আপনি কি করে আপনার স্বামী?
2 নাম্বার। আমার স্বামী ভ্যান চালক, ভ্যান চালায়।
আপনার স্বামী?
আমার স্বামী ধরেন ওই যখন একটু রাজমিস্ত্রি কাজ মাজ হয় তখন করে।
ও, আর আপনি?
আমি এখন বর্তমান বাজার ডিউটি করতেছি,
আপনি বাজারে ডিউটি করেন বলতে কিসের ডিউটি করেন?
টেহা দেয় না কিছু।
ওই মোহাম্মদপুর বাজারে দোকানপাট, নাইট গার্ড।
নাইট গার্ড আপনি? ও, রাতের বেলা দোকান পাহারা দেন। এটা আপনার বউ?
হ্যাঁ,
ও, এই বয়সে নাইট গার্ড ডিউটি করতে পারেন?
চুরি করেছে ওখানে টেহা
আগে করে
এই বয়সে এসে চুরি,
দিচ্ছে না। ওই চুরি করেছে, টেহা দেয় না 3 মাস।
কিসের চুরি হয়েছে?
ওই বাজারে চুরি হয়েছে, দোহান মহান চুরি হয়েছে, তাতে 3 মাস কাম করেছে, টেকাই দেয় না।
দোকান চুরি আছে, দোকান
সকলে একসাথে হ্যাঁ চুরি হয়েছে, তাতে টেহা পয়সা কিছু
ও, আপনি যে বাজারে থাকেন সেই বাজারে চুরি হয়েছে? আপনি দেখছিলেন না চুরি?
না, ওটা টের পাওয়া যায় বাজান।
তাই
মানে আমি আজ কত বছর ডিউটি করছি, কোনো দিন কোনো জায়গায় এরকম হয় নাই।
কি চুরি হয়েছিল দোকান থেকে?
ও যে ওয়ার্কশপের ওয়েল্ডিং মেশিন চুরি হয়েছিল,
আপনি টের পান নাই?
না
না টাকা
এজন্য টাকা দিচ্ছেন আপনাকে?
না, 3 মাস টেহা দেয়
দেখছে না,
কয়জন থাকে ওই বাজারে গার্ড?
না।
কয়জন?
দুইজন
কেউ টের পান নাই?
না, এই বাজারে চুরি করে আবার
না, ওরা দুজন খেতে পায়নি।
টাকা দেয় না কতদিন?
3 মাসের মতন টেহা দেয় না। সকলে টেহা 200 চাল দেয়, তাই এদের খাচ্ছে।
ও,
সেই কষ্ট।
আপনার ছেলেরা আপনাকে দিতে পারে না?
ছেলেরাই তো ভাত পায় না, আমার কোনতে দেবে? ওইটা বাড়ি নেই, ঘর নেই।
ভাত পায় না? এই ঘরটা কার?
এই ঘরটা এই বউটা তোলেছে, এই
হ্যাঁ,
এই ঘরটা আমার।
বউ তোলে।
আপনার স্বামী ভ্যান চালায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভ্যান চালক।
আর এই ঘরটা, এই পাশে ঘরটা?
এই ঘরটা ছোটটা আমার ছোট
এই ঘরটা ছোট বউ।
হ্যাঁ,
চাওয়া, আমার ছোট চাওয়া, তার বউ তো।
ও আপনার সবার ছোট এটা।
হ্যাঁ, ওইটা ছোট।
এটা সব থেকে যে রান্না করতেছে, তা তো ফাঁকা জায়গায় রান্না করতেছে।
হ্যাঁ, কি করবি, জায়গা নেই যে তুই নিয়ে কিছু না, ঘর নেই।
আর এখানে একটা ভাঙা।
আর ওইটি হলো তো চলে গেছে, ওই খাতি
আর এক সালে সে সাল চলে গেছে, আবার আসি থাকে।
হ্যাঁ,
আর খায়
আর বাসা ভাড়া থাকে আরেক জায়গায় যায়,
ও,
বাসা ভাড়া।
এখানে আবার আসি ঘর
আর
এই বাংলাদেশে
তুলতে।
এই পাশে যে এই ছাপটা, এটা কার?
গরিবের মধ্যে আমরাই গরিব,
এটা আমার আগুন ধরেছিল, এখানে রান্না করছিল, আগুন ধরেছিল, পুড়ে গেছে। চেয়ারম্যান মেম্বার বলেছিলাম, একদিন এখানে আইছিল, ডাকলাম, দেখলোই না, আসি বাড়ি ঘর
হ্যাঁ, কেন?
আমাকে দেয় না,
চলে গেল, ওদিক দিয়ে চলে গেল, আমার এখানে আসলো না।
আপনার স্বামীর এই অবস্থা কাজ করে ঠিক করতে পারে না?
করতে পারে না,
তাই কাজ করে দিনই চলে না।
বিয়ে করে আসছেন কত বছর হলো?
বিয়ে করেছি তখন ঘরে ছিল না, বিয়ের পর আসি এই ছাবড়া তুলেছিলাম।
তাই যখন বিয়ে করেছেন ঘর ছিল না?
হ্যাঁ না, ওই আমার শাশুড়ি ওখানে থাকতো।
আমরা যার যার মতো করে তুলে নিছি ঘর।
দরজা তো টিনের, এই যে বাতা টিন দিয়ে দরজাটা বানানো, আর এই পাশে তো পাটকাঠি দিয়ে রাখছেন, তাও এই যে ঘুণে ধরে খেয়ে ফেলছে তো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে, তাহলে এই ঘরে কত বছর হলো আছেন আপনারা?
আমার 8 বছর।
8 বছর এই ঘরে আছেন?
হ্যাঁ,
কি বলেন? বিয়ে আসছেন কত বছর এখানে?
এই তো 8 বছর শেষ হয় না।
তো 8 বছরের মধ্যে কি ঘর ঠিক করার মতো টাকা পয়সা জোগাতে পারেন না আপনার স্বামী বা আপনি?
কাজ করতে পারে না, দুই একদিন কাজ করে, ওইরকম দিনপথ কি এরকম চলতেছে।
জায়গাটা তো সরকারি না?
হ্যাঁ সরকারি।
তো এই হচ্ছে এনাদের বাড়ির অবস্থা। এই পাশটা দেখেন, এই ছোট্ট ছাপড়াতে তাদের থাকতে হচ্ছে। তো আমরা আজকে মূলত যে জন্য আসছি, যে নাইট গার্ড ওনার একটা ব্যাপারে কথা বলার জন্য। তা হচ্ছে আপনার এই বয়সে ইনকাম করে খেতে হচ্ছে এখন নাকি?
হ্যাঁ, ইনকাম করতেছি এই কোনো মতন চলে। তার কারণ পয়সা পাতি তো 16 আনা দেয় না বা এখন তো সময় নেই।
দেয় না।
আচ্ছা, এই ছেলেরা কি কোনো কিছু দিতে পারে না?
ছেলেরা এক পোয়া চাইলও দেবে পারে না আমার, এইরকম অবস্থা।
তাই? তা আপনার খাবার কিভাবে জোগাড় হয়?
আজকে তো পান্তা ছেলে দুজনে একদল খায় বেড়াচ্ছে।
তাই পান্তা ভাত খাইছেন?
এগুলো পান্তা দিলে তাই দুজন পাক করে খাই শুইলে। বাড়ি বাড়ির লোক পয়সা চাল দিয়েছিলে, এই আশেপাশের লোক, তাই ওদের 100 করে চাল দিয়েছিলে, তাই ওদের 3-4 দিন হলে খাইলি। হাত কিন পরে ভেঙে গেছে, ওষুধ কিনে খাবির পারতেছি নি, এদের ডায়াবেটিসে খাওয়া হয়ে গেছে, এদের সে তো
তো দুপুরে কি তরকারি খাবার কি আপনাদের?
দুই পারে আমার কিচ্ছু নেই। ওটাতে কাল 200 আটা কিনেছিলাম, তাই তো এখন বানাবো রুটি।
কি কি দেখাবেন রুটি?
রুটি সেটাই খায়, সেটাই খায়, মরিচ ছানা করে খায়, মরিচ ছানা করে খায়।
কি আসলেই
আবার
দুপুরবেলা সুদা রুটি খাওয়া যায়?
কি করবো, আর মরিচ দিয়ে আমরা বেশি খাই, আমরা মরিচই বেশি খাই।
না, শ্বশুর মরিচ ছানা দিয়ে।
শুকনো মরিচ আনি ওই একটু আমার ভাই বোনটা একটু তেল নিয়ে আসছিল, তাই ছানা করে করে খায়।
তেলও নাই ঘরে, তেলও থাকে না।
তেলও নেই, তেলও নেই। তো আমার দুই ভাই বউ একদিন এক পোয়া দিয়েছিল, একদিন এক পোয়া দিয়েছিল, তাই দিয়ে খায়।
দুপুরে তাহলে এই খাবারই খেতে হচ্ছে না, শুকনা রুটি আর এগুলাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটাই খাই।
হ্যাঁ,
আমি কি করবো?
আল্লাহ, কি এটা বিশ্বাসযোগ্য কথা?
ওই তো পাশের
বিশ্বাস না হলে আশেপাশে তো শোনেন,
হ্যাঁ,
লোকের শোন,
আশেপাশে তো শোনেন যে যারা যারা চাল দিছে তারাই বলবিনি যে আসলে ওই ব্যক্তিক চাল দিই আমরা। আমার এই চলে না, আমরাও দেই না।
এ তো সব কয়
আবার ও দুই এক সের খুদ দেয়, আইনি আইনি নদী খায়।
আমার এই না খায়
খুদ খুদ রান্না করে খান?
হ্যাঁ,
খুদ কিভাবে রান্না করে খান?
হ্যাঁ, খুব ও বউ খিচে মনে মনে কয় মরিচ পিস কাটিয়ে দিয়ে ওটা ভাজি নাতে খায়।
সামনে।
কি করবো? হ্যাঁ, খাওয়া যায় না, খাই, কি করবো, পেটের খিদে।
খাওয়া যায়? এই 2024 সালে খুদ খেয়ে থাকা লাগে?
সেই করছে যে আগেকার কষ্ট আমার আছে, আবার আগেরকার কষ্ট আমি চিরকালই কষ্ট করেছি সোনা।
তাই আগেকার কষ্ট
দুই পয়সা কাম করে বেটারে কষ্ট করে খায় না খায় মানুষ করেছি। আগে কচুর শাক ঘাটেছি, কচুর শাক ঘাটে খাইছি, কচু খাইছি, হুড়ি ভুড়ি খাইছি। আগেকার কষ্টই আমার আবার আছে।
তাই সুখ নাই জীবনে।
হ্যাঁ, আগে না বাপের ঘরে সুখ পাইলাম না, বেটা বেটি স্বামী ধরে সুখ পাইলাম না, স্বামীর বাড়ি ঘর নেই, আবার বেটারে মানুষ করে সুখ না, আমার জীবনে সুখ নেই শোনা।
পাইলাম না।
আমার আল্লাহ কবরে নিলেও সুখ নেই মনে কর, আমার জীবনে কষ্ট।
আপনার ঘর কোনটা আপনাদের?
এই তো ভাঙা ঘর, এই ঘর পড়ে গেছিলি,
এই ঘর আপনার?
ভাঙা ঘর, ঘরে কিছু নাই,
ঘর পড়ে গেছিলি তো,
এ কি অবস্থা ঘরের?
পড়ে গেছিলে সব জায়গা দিয়ে পানি পড়ে, সব জায়গা দিয়ে পানি পড়ে, কিচ্ছু নেই
পড়ে গেছিলি তো সেদিন আবার একটা পড়ে নিয়ে খাম লাগাই
এই পাশে তো পাটখড়ির বেড়া দেখতেছি, আর উপরের টিন তো
চাল। হ্যাঁ,
ভাঙা
একবার সব জায়গা দিয়ে পানি পড়ে,
নষ্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, পানি পড়ে।
সব জায়গাতে। হ্যাঁ, পানি একেবারে সেই পানি পড়ে, পানি মনে কর পরে বৃষ্টি, ওই যদি শুয়ে থাই পানি গায়ে পড়ে, সেখানে উঠে বসে থাই,
বসে চালাবে জায়গা জায়গায় এসে বসে চালা।
তাই ভিতরে যায়, চলেন তো ভিতরে যায় ঘরে।
এইরকম কষ্ট করে। আসো মনে করো যে মাটি সারা ভাত না দিয়ে আমি কলা পাতার পরও ভাত,
এগুলাকে আপনি কুড়াইছেন নাকি? এই পাতা কুড়াইছেন আপনি?
ওই পাতা হয়ে
হ্যাঁ পাতা, হ্যাঁ পাতা,
হ্যাঁ, জাল দেওয়ার জন্য এগুলো কুড়াই রাখছেন নাকি?
হ্যাঁ, এখানে খুবই।
এই দেখো এই
লাইট আছে? লাইট আছে? লাইট ডান তো।
ঘরে লাইট দেন।
শোনা, আমি কচুর পাতা এই কলার পাতার পরও ভাত নাই দিয়ে খাইছি।
হ্যাঁ,
আমার এত কষ্ট, কলা পাতার পরও ভাত নাই দিয়ে খাইছি।
কবেকার ঘটনা এগুলো?
এই যে মনে করে যে এ আমার বিয়ে হয় সারল,
কলার পাতা পরে ভাত নিজে খাইছেন?
হ্যাঁ কলা পাতার পরও ভাত নাই দিয়ে কলা পাতার পরও খাইছি।
তাই
আমার কষ্ট জীবনে, আমার কষ্ট শোনা, আমার কষ্ট জীবনে গেল না। আমি আমি চিরকালে পরে কষ্ট করলাম, আমার কষ্ট কোনো কালে এটা বিশ্বাস করো না।
এটা কি?
এটা হলো গা মাটি চড়াতে
বাঁশের চড়া, বাঁশের চড়া।
এই যে বাঁশের মাচায় থাকেন আপনারা, চকিও নাই।
হ্যাঁ, মাথায় থাই তো চোখে নেই তো মাছ।
আল্লাহ,
আরে বাক্সটুক আমার পিঠে হয়ে গেছে বাক্স।
এই বাঁশের মাচায় ঘুমান দুজন,
হ্যাঁ, এনে ঘুম পারে, চোখে কিনতে পারেনি।
এটা চকিও কিনতে পারেন না। আল্লাহ,
বাংলাদেশে এরকম কষ্ট কেউ না, ফকির যে ফকির তা সপ্তাহ করে তো। ওই তো ভাঙা ঘর বাড়ি, ওই দেখো দেখে যায় আলো দেখা।
হ্যাঁ দেখা যাচ্ছে এই যে বাইরে আলো দেখা যাচ্ছে, সাইডের বেড়ার অবস্থাও ভালো না, আর উপরে যে বিভিন্ন জায়গা দিয়ে সূর্যের আলো প্রবেশ করতেছে, বৃষ্টি আসলে নিশ্চয়ই দিক দিয়ে পানি পড়ে।
পানি পর বসে বসে তা লাগে,
পানি পড়ে, মোট পানি পড়ে, একেবারে পানি পড়ে
হ্যাঁ,
পানি পড়লে বসে থালা শোয়া যায় না।
ভাসে যায়, শোয়া যায় না।
তা আপনারা চকিও কিনতে পারেন না, বাঁশের মাচায় থাকেন।
হ্যাঁ, চোখে কিনতে পারিনি।
হ্যাঁ,
বাবারে, চৌকি কেনার ক্ষমতা হয় নাই এখনো, আর চৌকি কিনতে পারিনি এখনো।
এত বছর বয়স হয়ে গেল, এটা চকি কিনতে পারলেন না। কি কি দিয়ে রাখছেন বাঁশের মাচার পর দেখি? প্রথমে ধোকরা নাকি, এটা ধোকরা বলে নাকি?
এই তো হয়, এই তো সেরা কেতা হয় না শোনা, তো সব পাবো কোনো।
বিভিন্ন সেরা খেতা, তোষকও তো এখানে নাই। বাঁশের মাচা, তার উপর কয়েকটা সিরা খেতা দিয়ে, এটা কি?
এই দেখো বালিশও নেই। এই দেখো এটি মাথায় দিয়ে শুয়ে থাকে, এই হ্যাঁ, এটি মাথায় দিয়ে শুয়ে থাকে।
এটা মাথাতে শুয়ে থাকেন? আল্লাহ, আর এই বাক্সটা আপনার মেয়ে দিয়েছে নাকি?
এই বাক্সটা আমার মেয়ের তাঁত হয়ে গেছে।
হ্যাঁ, এটা মেয়ের তাই থয়ে গেছে,
ঘরের ভিতর চুলা কেন?
ওদের বৃষ্টি হলে কোনো নাচবো চুলি নেই যে, তাই না, ও তো বাইরে নাতি।
বাইরে রান্নাঘর নাই আপনার? ওই যে ফাঁকা জায়গা যেখানে রান্না করতে দেখলাম ওইটা, সবাই ওখানে রান্না করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হনে নাতি হয়।
বৃষ্টি আসলে বাড়ি ঘরের মধ্যে রান্না করে।
বৃষ্টি আসলে পরে সেখানে সেখানে নাতি।
এই ঘরের মধ্যে রান্না করে এই ঘর থাকা যায়?
কি করবো শোনান, কি করবো?
আপনাদের উপরে টিন তো পানি পড়ে, হ্যাঁ
হ্যাঁ,
একবারেই নষ্ট হয়ে গিয়েছে, বিভিন্ন ফুটা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে কি এখানে, এটাও তো বাঁশের একটা মাচা বানায় দেখতেছি।
এরা মাচা, হ্যাঁ, এ দেখো এটা মাচা।
এখানে বিভিন্ন হাঁড়ি পাতিল রাখছেন আপনি।
হ্যাঁ,
এটার উপর কি রাখেন?
এদের তরকারি না দিই বিলি মিলি খায় তো, এরপর তরকারি না দিই করে তো
হুম, ও, দুপুরে রুটি আর ওই পেঁয়াজ মরিচ খাবেন নাকি?
না। এদের গোটাতে আটা আছে সোনা,
এটা
এদের এই আটা করে কালে 200 আটা কিনে আনিছে।
বানাইছে।
আর রোন তুলেছিলাম, রোন তুলে দিনা দিছিলাম, রোন আলার একটা হাত দিতে দিতে নিজে কিছু খাই দিনা।
কেন রোন তুলেছিলেন কেন?
মা রোন তুলেছিলাম, দিনা ছিলাম, দিনা ছিলাম তো দিনার লিখে রোন তুলে।
আপনার ঘর বাড়ি তো ভালো না এখন, এটা তো আপনি ঠিক করা দরকার, তাই না? টাকা পয়সা, খাবারেরও কষ্ট, ঘরেরও কষ্ট।
সবটাতে কষ্ট, কোনো তারে আমার কোনো তরে আমার শান্তি নেই।
আর কষ্ট, ঘরেরও কষ্ট, সংসারে কোনো শান্তি নাই।
এদের হাত কিন ভাইয়া গেছে ওষুধ খাবো, এদের টেহা নেই ওষুধ খাই নেই, হাত কিন খাও।
শাড়ি টাড়ি কে দেয়?
সোনার শাড়ি মাড়ি দেয়, বা দুই একখান শাড়ি মানুষ দেয় পরি।
রোজা লাগলে
রোজা লাগলে শাড়ি দেয়।
তা আপনার জন্য আমরা কি করতে পারি বলেন তো?
বেটা তোমরা দয়া করে যা পারো তাই করো, তুমি আমার বাপের কাম করবে। আমার বাপ যে বাপ মা মরে গেছে, আমার দেহের মতন তো কেউ নেই, শুধু আমার আল্লাহ, তাছাড়া আমার কেউ নেই দুনিয়া।
আপনার ঘরও ঠিক করা দরকার, খাবারও দরকার, তাই তো?
সহ খাওয়ারও দরকার বেটা, খাওয়াটা রাত্রে এক মুঠ না খাইলে ঘুম যাবে না, দিনে তো না খায় বেড়ায়, হেনে বেড়ায়, হনে যায় হনে যায়, এবার করে বেড়ায় বেড়া খিদে চলে যায় এবার। তাহলে দেহ শহীদ দেহ দেহ আমার মিষ্টি কথা কবলা শোনা, আমার এই বেটার বড় সেই কষ্ট, আমার এই কষ্ট, আমার
মানে রাতে বেলা না খেয়ে তো ঘুম আসে না, তাই না?
হ্যাঁ রাত্রে খাইলে না খাইলে ঘুম চাবে না, সকালে তাও তুমি হলে এক মুঠ পানি পান্তা খায় তা ভর দিন বেড়ায়।
আপনাদের সবার কল কি একটা? এখানে মোট থাকেন কয় পরিবার?
হ্যাঁ হ্যাঁ, সবাই পাঁচটা পরিবার থাকে।
পাঁচজন মিলে থাকেন একটা কল,
একটা এটা কলটা ভাঙা, এটা ভেঙে যায় তো।
আর বাথরুম একটা নাকি?
বাথরুম আলাদা একটা, ওই যে একটা রেডি আমার চুলার পাট করে দিয়ে দিতেছে বাথরুম।
এটা বাথরুম আপনার, এটা একটা বাথরুম।
হ্যাঁ, এটা বাথরুম। আর ওই সাইডে একটা।
আর কলের এদিকে তো কোনো ঘেরা দেখতেছি না, তো এখানে সব আপনারা মহিলারা গোসল করেন?
না না, কি দিয়ে ঘুরবি, এমনি গোসল করি, এমনি করি,
হ্যাঁ।
গোসল করে ঘরে সব যায়,
ঘরে চলে যাই, যাই ঘরেই বদলাসি, কি করবো, কিচ্ছু করার নাই।
বেড়াচ্ছে এটা ছেলে ভাঙি গেছে
বেড়াচ্ছিলি
আর ওই যে এদিক দেখি ছোট খাল, খালের মতো নাকি জোলা?
ওইটি হলে জুলা, হ্যাঁ ওইটি নদী, ওইটি নদী, ওইটি
হ্যাঁ, পানি পানি আসে
এই দুলাবাই দিয়ে বাড়ি করে।
পানি, এটি ওই জুলার কাঁদি বাদি বাড়ি করছে।
ওখানে? ওই জোলার সাথে পায়খানাটা কার?
ওই পায়খানাটা ওই
ওই পায়খানাটাই আমারে।
আপনার।
হ্যাঁ
ওখানে পায়খানা করতে সাপের ভয় করে না? সাপ টাপ দেখেন না?
সাপ তো লাগতে হ্যাঁ সাপ তো দেবেন দেবেন দিয়ে শুই মুই থায়, এমন দিয়ে সাপ শুই থায়, আমরা লাইট মাইট লি বাড়াই, লাঠি মাটি লি যায়, এ দেবেন দিয়ে সাপ এই বানা বানা সাপ শুই শুই থায়, শুই
ও ওপার দিশায়
তাই
থাইছে সাপে দেবেন দিয়ে শুই শুই থায়।
সরে
ভয় করে না?
ভয় করলে আর কি করবো, কই কি আর কই কি আল্লাহ মৃত্যু দেও, তোমার কাছে যাওয়া লাগবে, আল্লাহ মৃত্যু দেয় দিক, তাই মনে করে বাড়ি বেড়াই আমরা, এই বা করে বাড়ি বেড়াই। কিন্তু আল্লাহর হাতে তো যাওয়াই লাগবে, দুনিয়ার সুখ নেই, না থাকলে না তো ওই তো বেড়া গোড়া ভাঙি কি হয়ে গেছে,
এই সাপ টাপ নাই তো আবার? যে পরিবেশ
এই তো বেড়া গোড়া ভাঙি।
দেখেন, কি একটা জঙ্গলের এই পাশেই জোলা, জোলা টাইপের এখানে জঙ্গল।
হ্যাঁ ওইটি
এই হচ্ছে তাদের ব্যাক সাইডে যে বেড়া,
হ্যাঁ বেড়া খসে গেছে, বেড়া দেওয়ার লোক নেই, পারে না।
দেখেন কি অবস্থা। এই হচ্ছে বেড়ার অবস্থা। মানে এরা কাগজ হাতের মধ্যে নিয়ে মুঠ পাকালে যেরকম কাগজ ছাড়ার পরে যেরকম পরিবেশ দাঁড়ায়, এরকম একটা টিনের অবস্থা দেখেন।
কোনো মতো দাঁড়ায় আছে ঘরটা আর কি। এদিক দিয়ে কোনো পোকামাকড় অনায়াসে ঢুকতে পারে। তাদের একটা রিস্কের উপর জীবনযাপন করতেছে। তো আপনারা যদি চান এই পরিবারটির একটা ভালো ঘর কিন্তু হতে পারে। আপনারা সবাই মিলে ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন। শেয়ার করার ফলে যেটা হবে, এই পরিবারটি একটা ভালো ঘর পেতে পারে। পাশাপাশি তাদের খাবারের যে কষ্টটা সেটাও দূর করতে হবে আমাদের। আমরা যদি চেষ্টা করি সবাই মিলে, অবশ্যই সেটা আমরা করতে পারবো ইনশাল্লাহ। এর আগেও অনেক পরিবারের কষ্ট আমরা দূর করেছি, খাবারের কষ্ট, ইনকামের কষ্ট, থাকার কষ্ট।
আল্লাহ
তা আপনারা একটু চেষ্টা করেন।
থাকার কষ্ট।
আপনাদের কার কেমন লাগলো এই ভিডিওটি দেখে অবশ্যই কমেন্টসে জানান, আর অনেক বেশি শেয়ার করেন ভিডিওটা, কারণ এই ধরনের ভিডিওগুলো অনেক বেশি শেয়ার হলে এই পরিবারগুলো অল্পতেই কিন্তু অনেক বেশি উপকার পেয়ে যায়। তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো অনেক বেশি শেয়ার করবেন। আপনারা যদি এই পরিবারের জন্য কোনো টাকা পয়সা আমাদের কাছে পাঠান, আমরা সেটা সংগ্রহ করে সেটা যদি ঘর করার মতো হয় অর্থটা ঘর করে দিয়ে একটা ভিডিও করবো, কে কত টাকা পাঠালেন সেটা উল্লেখ করব। যদি কেউ খাবার কিনে দিতে চান, আমরা খাবার কিনে দিয়ে আর একটা ভিডিও করবো ইনশাল্লাহ। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।